বন্ধুরা, স্মার্টফোন আর অ্যাপস আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। নতুন কোনো অ্যাপ লাগলে আমরা কি করি? সোজা চলে যাই গুগল প্লে স্টোরে, তাই না? কিন্তু যদি বলি এবার থেকে আপনার অ্যাপ ডাউনলোড করার জন্য আর একটা নতুন প্ল্যাটফর্ম আছে, আর সেটা গুগলকে চ্যালেঞ্জ জানাচ্ছে, শুনতে অবাক লাগছে, তাই না? তাহলে চলুন পরিচয় করে দিই ইন্ডাস অ্যাপ স্টোরের সঙ্গে। ইন্ডাস অ্যাপস্টোর হলো PhonePe-এর তৈরি একটি অ্যাপ মার্কেটপ্লেস। সোজা কথায় গুগল প্লে স্টোরের মতোই একটা প্ল্যাটফর্ম, কিন্তু এর লক্ষ্য ভারতের স্থানীয় বাজার। গুগল প্লে স্টোরের একাধিপত্য ভাঙতে এবং ভারতীয় ডেভেলপারদের জন্য একটা নিজস্ব প্ল্যাটফর্ম তৈরি করতেই এর আগমন। এবার দেখা যাক কি আছে এই প্ল্যাটফর্মে, এর প্রধান দিকগুলোই বা কী। প্রথমত, এটি ভারতের বারোটি আঞ্চলিক ভাষায় যথা হিন্দি, বাংলা, মারাঠি, তামিল, তেলেগু সহ আরও অনেক ভাষায় আপনি এই অ্যাপ স্টোর ব্যবহার করতে পারবেন। যারা ইংরেজিতে স্বচ্ছন্দ নন তাদের জন্য এটা একটা দারুণ সুবিধা। দ্বিতীয়ত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো, এটি ডেভেলপারদের থেকে কোনো কমিশন নেয় না। গুগল প্লে স্টোর যেখানে অ্যাপ বিক্রি বা ইন অ্যাপ কেনাকাটার জন্য পনেরো থেকে তিরিশ শতাংশ কমিশন নেয়, সেখানে ইন্ডাস অ্যাপ স্টোরের নীতি হলো শূন্য কমিশন। এটা আমাদের ভারতীয় ডেভেলপারদের জন্য একটা বিশাল সুযোগ, কারণ তাদের উপার্জনের একটা বড় অংশ নিজেদের কাছেই থাকবে। আর হ্যাঁ, এর ইন্টারফেস খুব সহজ এবং user friendly. App download, update বা খুঁজে বের করা সব কিছুই এখানে খুব সহজে করা যায়। এখন প্রশ্ন হলো, কেন এই অ্যাপ স্টোরটি গুরুত্বপূর্ণ? এর গুরুত্ব কেবল একটা নতুন প্ল্যাটফর্মের জন্ম নয়, বরং এর পেছনে রয়েছে আরও কিছু গভীর কারণ। এটা গুগল প্লে স্টোরের একাধিপত্যকে চ্যালেঞ্জ জানাচ্ছে। প্রতিযোগিতার ফলে গুগলকেও তাদের নীতিতে পরিবর্তন আনতে হতে পারে, যার ফলে আমরা ব্যবহারকারীরাই সবচেয়ে বেশি উপকৃত হব। এটা ভারতের নিজস্ব প্রযুক্তির একটা বড় পদক্ষেপ। যখন আমাদের কাছে নিজেদের প্ল্যাটফর্ম থাকবে, তখন আমরা প্রযুক্তিগতভাবে আরও স্বনির্ভরশীল হতে পারব। তাহলে কিভাবে এই অ্যাপ স্টোরটি ডাউনলোড করবেন? খুব সহজ। আপনি ইন্ডাস অ্যাপ স্টোরের অফিসিয়াল ওয়েবসাইট থেকে সরাসরি এর এপিকে ফাইল ডাউনলোড করতে পারেন, অথবা কিছু স্মার্টফোন নির্মাতা তাদের নতুন ফোনে এই অ্যাপটি আগে থেকেই ইনস্টল করে রাখছে। স্টোর এখনও তার শুরুর দিকে আছে।
এটি মূলত এখনও ব্যবহার করা যাবে অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে, তবে আগামী দিনে এটি যাতে আইফোনে ব্যবহার করা যায় সে বিষয়ে গবেষণা চলছে। কিন্তু এর সম্ভাবনা অনেক। এটি ভারতীয় ডেভেলপারদের জন্য একটা নতুন দিগন্ত উন্মোচন করেছে এবং আমাদের প্রযুক্তিগত ইকোসিস্টেমে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তাহলে আপনি কি মনে করেন, গুগল প্লে স্টোরের একাধিপত্য কি এবার ভাঙতে চলেছে? আপনার মতামত আমাদের কমেন্টে জানাতে।